প্রযুক্তির প্রথম ধাপ শুরু হোক শিশু বয়সেই। শিশুদের জন্য মজার ও সহজ প্রোগ্রামিং শেখার অনন্য অসাধারণ আয়োজন রয়েছে প্রযুক্তি পাঠশালায়, যেখানে আপনার আদরের শিশু সন্তান robotics, basic computer, Scratch programming, web design, app developing ও সি প্রোগ্রামিং শিখবে আনন্দের সাথে সহজ পদ্ধতিতে।
ওরা কি ক্লাস থ্রি? ক্লাস ফোর আর হচ্ছে ক্লাস থ্রি ইংলিশ ভার্সন।
থ্রি ফোরে এখনই রোবোটিক্স নিয়ে স্যারের উৎসাহ স্যারের উৎসাহে ওরা দারুণ ইয়ে নিছে।
এখানে প্রোগ্রামিং শিখছি। আমি এটা শিখছি বাংলাদেশকে উন্নত করার জন্য। এয়ার ডিফেন্স সিস্টেম, পুলিশ, সেনাবাহিনীদের সাহায্যের জন্য কোনো কিছু তৈরি করব। থিফ ক্যাচার রোবট যেটা তৈরি করেছি যেন পুলিশ বা সেনাবাহিনীদের সাহায্য হয়।
কোডিং শিখছি এবং প্রোগ্রামিং করতেছি। সহজ লাগছে, খুব ভালো লাগছে।
সহজ লাগছে? স্যার কিরকম বোঝায়?
অনেক ভালো বোঝায়, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা।
বর্তমান বিশ্বের সঙ্গে যখন আমরা তাল মিলিয়ে চলবো, তখন দেখা যাচ্ছে যে এই ছোট বাচ্চাদের হাতে খড়ির মাধ্যমে যদি এই জিনিসটা শুরু হয়, তাহলে তাদের প্রসেসটা এবং তাদের যাত্রাটা অনেক ভালো হবে। এখন দেখা গেছে যে আমরা মনে রাখি যে ইন্টার লেভেল শেষ হবে, তারপর ইউনিভার্সিটিতে যাব, তারপর একটা প্রজেক্ট করব। এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি বলি, তাহলে বলবো যে বাংলাদেশের ছোট বাচ্চারাও কিন্তু অনেক ধরনের প্রজেক্ট করতেছে এবং আমাদের অনেক প্রজেক্ট কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে আমাদের স্টুডেন্টরা তৈরি করতেছে এবং ইনোভেটিভ একটা আইডিয়া নিয়ে তারা যাচ্ছে। আসলে সমস্যা হয় বড়দের ক্ষেত্রেই, আসলে ছোটদের ক্ষেত্রে সমস্যা হয় না। তাদের প্রশ্ন এবং চিন্তাভাবনাগুলো দেখলে মনে হয় যে বড়দের থেকে তাদের চিন্তাভাবনাটা একটু ব্যতিক্রম এবং তাদেরকে শেখানোর মধ্যে অনেক মজা আছে।
এটা হচ্ছে আমাদের থিফ ক্যাচার রোবট। এটা এটা তিনটা ভাগ রয়েছে, একটা হচ্ছে ড্রোন, আরেকটা হচ্ছে রোবট, আরেকটা হচ্ছে স্পিড বোট।
আরেকটা কেবলের প্রয়োজন হবে আমাদের।
বয়স অনুযায়ী মজার গেমস, কার্টুন ও গল্পের মাধ্যমে রিয়েল লাইফে ব্যবহার উপযোগী ছোট ছোট প্রজেক্ট তৈরির অভিজ্ঞতা আপনার সন্তানের চিন্তা শক্তিকে সন্দেহাতীতভাবেই সমৃদ্ধ করবে, যা তার ভবিষ্যৎ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাল্লাহ। তাই শিশুর ভবিষ্যৎ আর নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আপনার সন্তানকে প্রযুক্তি পাঠশালায় ভর্তি করাতে পারেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।